এদিকে স্পেশাল রোল অবজারভার রাজ্যে আসার পর BLO APP-এ বদল হয়েছে, বদল এসেছে তার কারণ ফর্ম অর্থাৎ SIR form সাবমিশনের পর সেখানে EDIT OPTION থাকবে। এই এডিট করার সুযোগ থাকবে ERO-দের হাতে। আমি আরো বিস্তারিত জানবো, এই নিয়ে কথা বলবো। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন। রুমা, এই BLO APP নিয়ে গুচ্ছ অভিযোগ ছিল এই বিএলওদের, ঠিক কি ধরনের পরিমার্জন করা হচ্ছে BLO APP-এ?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা গেছে সেটা হচ্ছে BLO APP-এ বিশেষ বদল করা হচ্ছে এবং সেই বদল আজকে বিকেল থেকেই চালু হচ্ছে এই অপশন। এবার থেকে ফর্ম সাবমিট করার পরেও EDIT OPTION থাকবে ইআরওদের হাতে, কারণ EDIT OPTION অনেক সময় পাওয়া যাচ্ছিল না, আবার অনেক সময় পাওয়া যাচ্ছিল এরকমটা অভিযোগ করেছিলেন বিএলওরা। এবার কিন্তু EDIT অপশনটা থাকছে ইআরওদের হাতে। BLO যদি কোনো ভুল সাবমিট করে থাকে কোনো তথ্য, সেক্ষেত্রে ERO সেটা পরীক্ষা করে পুনরায় পাঠাতে পারবেন। এবং একাধিক ফর্ম এরম ধরনের ভুল আছে, গলদ রয়েছে, এরকম কিন্তু অভিযোগ করেছে বিরোধীরা। তারপরে কিন্তু এই নতুন অপশন আনতে চলেছে ECI এবং সেক্ষেত্রে আজকের থেকেই কিন্তু এই অপশন শুরু হবে এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ রুমা।
আপনি তো BLO,
একদম আমি BLO।
আপনি শেষ 3 দিনে কত নাম তুলেছেন, কত নাম এন্ট্রি হয়েছে?
কত আমার এন্ট্রি দেখে নিতে হবে। দেখুন, যা এন্ট্রি করি না কেন প্রচুর ভুল হচ্ছে। তাহলে এই যে ভুলগুলো, এইগুলোকে তবে রোল ব্যাক করিয়ে আমাকে কারেকশন করতে হবে।
শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে শেষ 3 দিনে আপনারা 1 কোটি 25 লক্ষ নাম উঠেছে এবং যেটা ভুয়ো। আপনাদের কি বক্তব্য?
ভুয়ো কিনা বলতে পারছি না, কিন্তু প্রচুর ভুল আছে কাজে। আমরা এত তাড়াহুড়ো করে কাজ করেছি, আমাদের কাজে প্রচুর ভুল আছে। ভুলগুলোকে রোল ব্যাক করতে হবে, তারপরে ওটা কারেকশন হবে।
অনেক পার্সেন্ট হয়েছে।
আমার হয়েছে 90%, কিন্তু তার মধ্যে অলমোস্ট 30% ভুলভাল থাকতে পারে।
আর এই অবস্থায় আক্রমণ শানিয়েছেন ফিরহাদ হাকিম। তিনি বলছেন যে কিছু কিছু ওয়ার রুমে ভোট কাটানোর জন্য ভুল ম্যাপিং হচ্ছে, এই ভুল ম্যাপিং এর জন্য 2002-এ নাম নেই। অভিযোগ করছেন ফিরহাদ হাকিম এই বলে যে ভুল ম্যাপিং এর জন্য ব্লকের পর ব্লক উধাও হয়ে গেছে। জাতীয় নির্বাচন কমিশন এখন জাদু করেছে, বাড়ি সমেত ভ্যানিশ করে দিচ্ছে। আক্রমণ শানিয়েছেন এই বলে মন্ত্রী ফিরহাদ হাকিম। কোথাও কোথাও 6টি বাড়ি উধাও হয়ে গিয়েছে বলে আক্রমণ শানিয়েছেন তিনি।
কিছু কিছু ওয়ার রুমে আমরা দেখছি যে রং ম্যাপিং হচ্ছে, ভোটকে কাটানোর জন্য রং ম্যাপিং, একটা নাম্বার ফেলে দিচ্ছে, যে লোকটা এখানে থাকে তার বহরমপুরে হচ্ছে। রং ম্যাপিং মানে যখন সেটা এন্ট্রি করছে তখন রং ম্যাপিং করে দেওয়া হচ্ছে, এক। দ্বিতীয়ত হচ্ছে জেনুইন ভোটার রং ম্যাপিংয়ের জন্য 2002-এ থাকছে না, তাকে আবার প্রমাণ করতে হবে। জেনুইন হচ্ছে জেনুইন ভোটার, এখানে পুরো ফ্যামিলি থাকে, পুরো ব্লককে ব্লক উধাও হয়ে গেছে। তাই ইলেকশন কমিশন এখন ম্যাজিশিয়ান হয়ে গেছে, ভ্যানিশ করে দিচ্ছে, বাড়ি সমেত ভ্যানিশ করে দিচ্ছে। চলো না না, বিভিন্ন জায়গায় ধরুন 6টা বাড়ি পরপর ভ্যানিশ হয়ে গেছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।